দিল্লিতে চিৎকার করব, আমাদের এলাকার যত ডোম যারা আমেরিকায় ঢাক বাজাতে যায়, যারা গুজরাট যাবে, যারা বিহার যাবে, যারা উড়িষ্যা যাবে, যারা kolkata যাবে, সেই ডোমেদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করা যাবে না। যদি কোনো বাঁকুড়া জেলার ডোমকে, পশ্চিমবঙ্গের কোনো ডোমকে দিল্লিতে, গুজরাটে, বিহারে গ্রেপ্তার করে আগুন জ্বলবে, আমরা সংসদ অচল করে দেব।
পুজোর মরশুমে বাংলা থেকে দেশের নানা প্রান্তে ঢাক বাজাতে যান রাজ্যের ডোম সমাজের সদস্যরা, আর তাদের যদি বাংলাদেশি বলে চিহ্নিত করে গ্রেপ্তার করা হয় তাহলে আগুন জ্বলবে, এমনই হুঁশিয়ারি দিলেন বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। রবিবার বাঁকুড়ায় ডোম সমাজের ডেপুটেশনে অংশ নিয়ে এই কড়া বার্তা দেন তিনি। ডোম কালচারাল বোর্ড গঠনের দাবিতে এদিন বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের সামনে জড়ো হন কয়েক হাজার ঢাকি। নিজেদের সাংস্কৃতিক পরিচয় সুরক্ষা এবং স্বীকৃতি সেখানেই সভামঞ্চ থেকে অরূপ চক্রবর্তী বলেন, এই পুজোর সময় এ রাজ্য থেকে দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র, বিহার সহ নানান রাজ্যে ঢাক বাজাতে যান আমাদের ঢাকিরা। ওদের যদি বাংলাদেশি বলে ধরে নিয়ে যায় তাহলে আগুন জ্বলবে, আমরা সংসদ অচল করে দেব।
বক্তব্য রাখতে গিয়ে বললেন, বাংলার ঢাকিরা যদি বাইরে আক্রান্ত হয় আগুন জ্বলবে, আমরা স্তব্ধ করে দেবো।
আপনারা কোথাও যাবেন না, এগারোটা দাবি নিয়ে বাঁকুড়া জেলা কমিটি আপনাদের দাবিটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া যায় কিভাবে তার ব্যবস্থা করবে।
বাংলা ঢাকিরা যায়, বিহার যায়, উড়িষ্যা যায়, ঝাড়খণ্ড যায়, তোমার কি বলে গুজরাট যায়, দিল্লি যায়, আমেরিকা যায়, বিভিন্ন জায়গায় ঢাক বাজাতে যায় বাংলা সংস্কৃতি রক্ষা করার জন্য। দুর্গাপূজার সময় তাদের উপর যদি হাত লাগিয়ে দেয় বাংলাদেশ আন্দোলন হবে, এই আন্দোলন kolkata দিল্লি পর্যন্ত যাবে।
ততক্ষণ পর্যন্ত স্বপন মাঝির নেতৃত্বে এই মঞ্চে সমাজের সাংস্কৃতিক অনুষ্ঠান অভিযান ব্যবস্থা করবে।
আমি সর্বভারতীয় ডোম সমাজকে বলছি, ঐক্যবদ্ধ থাকুন।
আমাদের শিল্পী এসেছেন, আমাদের সরনাই শিল্পী এসেছেন, আমাদের শ্রেষ্ঠ শিল্পী এসেছেন, আমাদের ঢাকি শিল্পী এসেছেন,
বাংলায় যদি এর আগুন জ্বালাবার চেষ্টা করে আর বাঙালিদেরকে অত্যাচার করে, তার ঝড় দিল্লি পর্যন্ত পৌঁছাবে।
ঢাক নিয়ে আন্দোলন হবে।
মাননীয় শিক্ষক স্বপন মাঝি কিভাবে সাহিত্যের মাধ্যমে তাদের সংস্কৃতিকে প্রদর্শন করতে পারবেন তার সুযোগ করে দেব।
ঢাক নিয়ে আন্দোলন হবে, ঢাক বাজিয়ে আন্দোলন হবে। আজ বাঁকুড়ায় যেমন ঢাক নিয়ে হলো, ঢাক বাজবে দিল্লিতে, বাংলার ঢাক যাবে দিল্লিতে, বাংলার ঢাক যাবে kolkata য়।
আমরা বক্তব্য তুলব
হুঁশিয়ারি দিলেন আপনি দিল্লি অভিযান
দিল্লি অভিযান হবে যদি বাঙালির উপর অত্যাচার না হয়।
মহিলা নেত্রী পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি মাননীয় ইন্দ্রাণী দুর্গবংশী।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে দিল্লি যাওয়ার কথা ঘোষণা করেছে। আমরা এই হাজার হাজার ঢাক, লক্ষ লক্ষ ঢাক আমরা দিল্লিতে পৌঁছাবো।
মাননীয় ইন্দ্রাণী দুর্গবংশীকে মঞ্চে কিছু বলার জন্য।
এই মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি। দলের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভাপতি প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলেন, তৃণমূল রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে সংস্কৃতি এবং সমাজকে ধ্বংস করেছে। এখন ভোটের মুখে ডোম সমাজকে পাশে টানার জন্য এই গিমিক তৈরি করছে সাংসদ।
খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বাঁকুড়া সাংসদ অরূপ চক্রবর্তী বলছেন, বাইরে গিয়ে কোনো বাঁকুড়া পশ্চিমবাংলার যদি কোনো ঢাকি আক্রান্ত হয় বাংলাদেশি বলে, সেক্ষেত্রে তারা আগুন জ্বেলে দেবে এবং সাংসদ ভবনকে স্তব্ধ করে দেবে, কি বলবেন এই বিষয়ে?
ওনারা <clears throat> সরকারে আসার পর থেকে সব স্তব্ধই করেছে, এমন কিছু বিচিত্র কাজ করেনি পশ্চিমবঙ্গের জন্য। আজকে দুর্গাপূজা আগেও হতো, এখনও হচ্ছে। যেখানে দুর্গাপূজা সেখানে বাঙালিরাই দুর্গাপূজা করে। বাইরে যে সমস্ত রাজ্যে দুর্গাপূজা হচ্ছে সেখানে বাঙালির কাছে বাঙালিরাই ওই ঢাকিদের আমন্ত্রণ করছে। আজকে ডোম সমাজ, দলিত সমাজ, সমস্ত সমাজ তৃণমূলের কাছ থেকে সরে যাচ্ছে কেন? আজকে উনি এতদিন কেন বলছেন? আগেও তো উনি এখন সংসদ আছেন, কবে থেকে 2011 থেকে আমাদের তৃণমূল সরকার চলছে, এতদিন ভাবেননি কেন এদের জন্য? আজ বড় বড় কথা বলছে, আজ ভোটের জন্য, সামনে 2026 নির্বাচন, ওই ভোটে একটা গিমিক দেওয়ার জন্য। মানুষজন আর তৃণমূলের সঙ্গে নেই, সেটা ওনারা জেনে গেছেন এবং ভয় পেয়েছেন। 2026-এ মানুষজন এর উত্তর দেবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।